ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর। গোপন সূত্রে জানা গেল সরকারি কর্মচারীদের বেতন হচ্ছে দ্বিগুণ। এই নিয়ে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন অর্থ মন্ত্রণালয়ে। জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা, কী সুবিধা বাতিল হবে তা জানার জন্য আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার পূর্বে বলতে চাই, যারা এখনও ভিডিওটি লাইক করেনি এখন এই ভিডিওটিকে লাইক করে দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদে গেজেট আকারে নতুন pay scale প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে জাতীয় পে কমিশন গঠন হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। সব কিছু ঠিক থাকলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। নতুন কাঠামো শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসছে। এদিকে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা বাতিল হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা। এই সুবিধা বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সম্প্রতি জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি বলেন, পে কমিশনের গেজেট প্রকাশের উপর এ বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন। এর ওপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। তো এই ছিল আজকে pay scale সর্বশেষ আপডেট। এই ভিডিওটি দেখে সরকারি কর্মচারীরা কী ভাবছেন তা আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের করা প্রতিটি মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেখা হচ্ছে পরবর্তী pay scale latest update নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।